মারাই মেশিনটা ধান নেই, ধান নেই, ধান নেওয়ার জন্য আমাকে নিচে আইয়া আমরা গেছি, যাইয়া খুললে নামাই মারাইটা নামাইছি, নামাইয়া দাঁড়াইছি। এর মধ্যে জিজ্ঞেস যে মারাই কে গো? মারাই আমার ভাগ্নে বলছে মারাই আমাকে। এর মধ্যে মনে করেন ওরা নামে আমাদের আমাদের বাড়ি শুরু করতেছে। রিপন মারছে, জাহাঙ্গীর মারছে, জাহাঙ্গীর ছেলে মারছে, আবার বাইরে আছে রে রাজ্জা করলে ওই দোষ ওই আমাকে ধান আমি ডাক্কান ডাকান ডাক্কান লইতে গেলাম কেন, তোর মানা করছে না তোর আলেকা।
আপনাদের মধ্যে কি এরকম কোনো নিয়ম আছে যে এক ঘর থেকে অন্য ঘরে ধান মাড়াই করতে যেতে পারবে না?
এরকম মনে করি নাই, ওরা যে ধান বাড়াই দিয়ে কাটে আর এক জায়গায় সমস্যা নাই, কিন্তু ওরা লইবে না ধান, এই জন্য ধানগুলো নষ্ট করে। তো নষ্ট হয়ে তোর কি, তুই আইসো কাহানে আমার দ্বার জেগে এসে যা ধান হয়ে আইসে কয় আমি আইসি মারাই, আমার লাখ কথা কয়। এরপর হেরে মারছে, হেরে লাগে আমারও মারছে।
ওই দিন হচ্ছে আমি বাড়িতে এসে দেখি হচ্ছে আমাদের ধান লওয়ার জন্য হচ্ছে ধানের মাঠে হচ্ছে গিয়ে সব ধান হচ্ছে পালা করে রাখা হয়েছে। তো বৃষ্টি হচ্ছে, যাদের আমার এলাকার যারা হচ্ছে মাড়াই চালায় তাদেরকে হচ্ছে আমার বাবা হচ্ছে ডেকে আনছিল যে আমাদের ধানগুলো নিয়ে দিতে হবে, কিন্তু তারা বলে আজকে না কালকে, কালকে না পরশুদিন, এরকম করে আর আসতেছে না। বৃষ্টি আসতেছে, আমাদের ধানগুলো হচ্ছে গিয়ে মানে নষ্ট হয়ে যাচ্ছে। তারপর তাদের কাছে আবার বলা হলো, তখন তারা বললো তারাও আমাদের ধান নিয়ে দিবে না এবং হচ্ছে যেন অন্য বাহির থেকে কেউ যেন আমাদের ধান হচ্ছে মাড়াই করে হচ্ছে লইয়ে দিতে না পারে। তারপর হচ্ছে গিয়ে আমাদের ধান যাতে নষ্ট না হয় এই জন্য আমার বাবা পাশের এলাকা থেকে মাড়াই নিয়ে আসছে। আনার পরে হচ্ছে রাতের বেলা, গতকাল রাতের বেলা আপনার হচ্ছে বাইশ তারিখ রাতে সাড়ে দশটার সময় আহ ওনারা হচ্ছে পাশের এলাকা থেকে মাড়াই নিয়ে যখন হচ্ছে আসছে, আসার সাথে সাথে আমাদের এলাকার যাদের হচ্ছে মাড়াই, ওরা তো একটা সিন্ডিকেটের দল, তারা চায় না যে অন্য এলাকার কেউ এসে আমাদের এলাকায় হচ্ছে কোনো কাজ করুক, মাড়াইয়ের কাজ করুক। কিন্তু এটা তো আমাদের দেশের কোনো নিয়ম নাই যে আমি আমার পছন্দ মতো কাজ করতে পারবো, যে আমি এর থেকে সুবিধা পেলে তবে তার থেকেই আমি হচ্ছে এই কাজটা করাবো। কিন্তু তারা চাচ্ছে যে তারা যেটা বলতেছে তারা তাদের এলাকার মাড়াই দিয়ে হচ্ছে আমাদের ধানগুলো হচ্ছে নিতে চাচ্ছে, কিন্তু তারা আমাদের ধানগুলো নষ্ট হবে সেটা চাচ্ছে, কিন্তু আমাদের ধানগুলো যাতে মাড়াই করা হয়, ভালোভাবে সম্পন্ন করা হয়, সেটার জন্য তারা কোনো কাজ করছে না। তারপরে হচ্ছে গতকালকে মানে বাইশ তারিখ রাতে সাড়ে দশটা প্লাসের সময় আমার হচ্ছে বাবা হচ্ছে একসাথে হচ্ছে ধান লওয়া শুরু করছে। তখন ওই যে আমার এলাকায় যাদের মাড়াই তাদের হচ্ছে চার ভাই আর কি হচ্ছে আমি দেখলাম রিপন হাওলাদার, তারপর হচ্ছে রাজ্জাক হাওলাদার, আহ জাহাঙ্গীর, আলমগীর হাওলাদার, আলতু খা, আর এবং হচ্ছে দেলোয়ার এবং হচ্ছে গিয়ে জাহাঙ্গীরের যে ছেলে, তারা বড় বড় হচ্ছে লাঠি নিয়ে, আমার কাছে ভিডিও করা আছে, সেই ভিডিও আমি শো করাবো, বড় বড় লাঠি নিয়ে এসে মানে কোনো কথা না, তারা যদি আপোষে এসে আমাকে বলতো, আমার বাবাকে বলতো যে অন্য এলাকা থেকে মাড়াই নিয়ে আসছো, আমাদের মাড়াই দিয়ে নিতে হবে, তাহলে এই মাড়াই পাঠিয়ে দাও, আমরা মাড়াই করে হচ্ছে ধান নিয়ে দিচ্ছি। তারা ধান নিবে না আর অন্যদের ধান নিতে দেবে না, আমাদের ধানগুলো যাতে নষ্ট হয়ে যায় সেটা চাচ্ছে। আমাদের ওখানে একশো দশ আটার মতো হচ্ছে ধান ছিল, প্রায় হচ্ছে ষাট মন প্লাস ধান ছিল। তো তারা চাচ্ছে একটা কৃষক সারা বছর যে ফসল ফলাইছে সে ফসলটা নষ্ট হয়ে যাক, এটা শুধু আমাদের এলাকার জন্য না, আমাদের পরিবারের জন্য, এটা একটা দেশের অর্থনৈতিক প্রভাব পড়তেছে অর্থনৈতিক দিক থেকে। কিন্তু এই যে আক্রমণটা করলো, আসলে এটা আকস্মিক আক্রমণ, মধ্যরাতে দশ সাড়ে দশটা প্লাস, গ্রামে তো অনেক রাত, কোনো মানুষ সহজে পাওয়া যায় না। তার মধ্যে এতগুলো লাঠিসোঁটা নিয়ে একটা দল এসে আমার পরিবার, আমাকে আমার আমাকে ধাক্কা মেরেছে, আমাকে হচ্ছে অশোভন আচরণ করেছে, অশোভন গালি দিয়েছে, আমার মায়ের গায়ে হাত তুলছে, আমার বাবার গায়ে হাত তুলছে, তারপর হচ্ছে আমার ভাইয়ের গায়ে হাত তুলছে এবং যারা পাশের এলাকা থেকে মারাই নিয়ে আসছে তাদের গায়ে হাত তুলছে। আমার বাবা হচ্ছে কানে এখন শুনতে পায় না এবং তাকে মারাত্মক আঘাত দিছে, তারপর আরো একজন লোককে মারাত্মকভাবে আঘাত দিছে। তো আমি এর উপযুক্ত বিচার চাই। যদি এটা আমি না পাই তাহলে হচ্ছে গিয়ে আমি কার কাছে যাবো? আমার এই স্বাধীন দেশে যদি আমি এই বিচারটা না পাই, আমার প্রশাসন কাজ যদি না করতে পারে, তাহলে আমি কি করতে পারি?
কেন কি কি এরা মারা যাচ্ছে আর এক কেন করে বলছে
হুম।
আমাকে এটা মারা ধরে মারা গেল গায়ে মানা করে দিচ্ছে আমাকে জানতে ভাই না আইবেন না, আমার কোথায় আমি জানলে আমার কোথায় আপনি জানলে
জি।
হ্যাঁ করে এরা জোর করে ধান লইতে যে হ্যাঁ লাগে আমাকে লাগে ঝগড়া হয়েছে, মালিকের লাগে আমাকে লাগে তো কোনো ঝগড়া না। আমাকে এই আমাকে যে চাষাই কয়েছে যে এটা আমরা ফয়সলা করে দেবো,
জি জি।
আমরা কইছি যে করেন আপনি আপনি ইয়ে করবেন, আমাকে অন্যায় হয়, আমাকে অনেক জিনিস করে দেবেন।